আমার বন্ধুগণ, কথাগুলাকে সংক্ষেপ মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা যে জিনিসটা চায় সে জিনিসটা সরাসরি আল্লাহ তাকে দিয়ে দেয়। তখন বান্দা মনে করে যে তার জন্য তার দোয়া কবুল হয়ে গিয়েছে, অর্থাৎ বান্দা আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার ছেলেটা তুমি কানাডা পাঠাও, কানাডা পাঠাও, কানাডা পাঠাও। দেখা যায় রমজানে দোয়া কবুল হয়ে গিয়েছে, তার ছেলে কানাডা গিয়েছে। এখন চিন্তা করে আমার দোয়া কবুল হইছে। কথা বলেন নাকি? কথা বলেন। আল্লাহ আমার এটা দাও ওইটা দাও, যা চাইছে পেয়ে গেছে। বান্দা মনে করেছে আমার দোয়াকে কবুল করেছে। আল্লাহ বলেন, বান্দা যা চায় সরাসরি আমি তা দেই, এর মাধ্যমে আমি বান্দার দোয়াকে কবুল করে নিই। পড়েন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ বলেন, বান্দা যে জিনিসটা চায় সেই জিনিসটা না দিয়ে অন্য একটা বড় জিনিস দিয়ে দেন, যার মধ্যে চাওয়া জিনিসটা অন্তর্ভুক্ত আছে। কিন্তু বান্দা বুঝতে পারে না যে তার দোয়া কবুল হয়েছে, কারণ তার জ্ঞান কম। আল্লাহর কাছে যা চাইছে তার চাইতে বেশি পাইছে, সেটা বোঝে না। কেমনে বুঝাতাম? এক লোক এক লোক আপনাদের কাছে এসে বলছে, এক মিনিটে শোনেন, এসে বলছে যে আমারে দশ টাকা দাও। কি দাও বলেন না, কয় টাকা? আপনি বলেন দশ টাকা দিয়ে তুমি কি করবে? বলে আমার ঘরে ইফতার নাই, সেহেরি নাই, আমার ঘরে কিচ্ছু নাই, বহুত কষ্ট করে আমি চলতেছি, দশ টাকা দেন, আমি দশ টাকার মুড়ি কিনে বাচ্চাদের খাওয়াবো। আপনি করলেন কি, কাগজ নিলেন, কাগজে নিয়ে লিখলেন, লিখে এখানে লিখে দিছেন যে দোকানের মালিক অমুক, আমি অমুক বলতেছি, একজন ছেলেকে দিয়ে একটা কাগজ তোমার দোকানে পাঠাইতেছি, এই ছেলেটার কাগজে যা লেখা তুমি তাকে তা দিয়ে দিও। কারণ ছেলেটা তো অশিক্ষিত, চাইছে কয় টাকা? আপনি তারা দিলেন কাগজ, সে কি করবে কোন তো? রাখবে না ফেলে দিবে? চাইলাম দশ টাকা, হ্যাঁ আমার দে কাগজ, কত বড় কৃপণ, ফালাই দিবে। ছেলেটা যদি বুঝদার হয়, কাগজে যদি দেখবে লেখা আছে যার কাছে দশ টাকা চাইলাম সে লিখে দিছে, এক দোকানের নাম বলে, এই কাগজটা নিয়ে দোকানে যাও, দোকানের মালিককে কাগজটা দিও, লিখে দিয়েছে দোকানের মালিক, এই ছেলেটাকে পুরা এক মাসের সেহেরি ইফতারে যা লাগবে সব খাবার দিবেন, তার বউ বাচ্চার কাপড় দিবেন, তার যা লাগে সব দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। চাইছিল কয় টাকা, পাইছে কত?
পুরো এক মাসের খাবার। সুবহানাল্লাহ বললেন না? তাহলে বান্দা যেই জিনিসটা চাইছে এই জিনিসের ভিতরে আসেনি, কথা বলেন না কেন? কিন্তু সরাসরি চাইছে দশ টাকা, দশ টাকা পায় নাই, এই জন্য বুঝতেছে না তার দোয়া কবুল হয়েছে কিনা। কিন্তু তার পাওয়া জিনিসটাও আছে, চাওয়া জিনিসও আছে, আল্লাহ আরো বেশি দিবেন। সুবহানাল্লাহ বলেন না? বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ হয়তো বাড়াইয়া দেন, কিন্তু কৌশলে দেন, যে জিনিসটা চাইছে ওটা না দিয়ে অন্য জিনিসও দিতে পারেন। পারেন কি পারেন না? যেমন কোরআন থেকে একটা ঘটনা বলি, এক মিনিটে, লম্বা করবো। হযরত মুসা আলাইহিস সালাম যখন তার পরিবার নিয়ে মাদিয়ান বা মাদাইন থেকে মিশর যাচ্ছিলেন, মাদিয়ান বা মাদাইন একটা জায়গার নাম, যেখানে বাড়ি ছিল কার? হযরত শুআইব আলা নবিয়ুনা আলাইহিস সালামের বাড়ি ছিল মাদিয়ান। শুআইব আলাইহিস সালামের মেয়ে সাফুরাকে বিয়ে করেছিলেন হযরতে মুসা। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন। তিনি তো শুআইব পয়গম্বরের মেয়ে, হুজুরের মেয়ের বিয়ে করছেন। আপনারা তো হুজুরের মেয়ের নাম শুনলে কইবেন তো এর বিয়ে করে লাভ নাই, এটা বুরকা পরবে, হাত মোজা পা মোজা পরবে, স্টাইল করতে পারবে না, এর বিয়ে করে লাভ নাই। ঠিক কি না? ঠিক কইছে কেন? এটা ঠিক কইছে কেন? মানে তোমার নিয়ত খারাপ দেখতেছি, তুমি ঠিক কইছো তো বিয়ে করতে আরো তিরিশ বছর বাকি, ঠিক কইছে? হ্যাঁ, যারাই করেন একটা পর্দানশীল স্মার্ট, পর্দা একটা স্মার্ট, পর্দার মধ্যে একটা স্মার্টনেস আছে, এটার মধ্যে একটা সোসাইটি আছে, এটার মধ্যে একটা কোয়ালিটি আছে, এটার মধ্যে একটা মহাব্বত আর ভালোবাসা আছে। দিয়েছেন কে? এই যে দাড়ি, এই দাড়ির মধ্যে দুটা জিনিস আছে, একটা হচ্ছে পুরুষ, পুরুষত্ব, মানে এটার মধ্যে আছে পুরুষত্ব এবং বীরত্ব, এই দুই জিনিস দাড়িতে আছে। যার দাড়ি নাই তার মধ্যে দুই জিনিস নাই। এখন আপনাদের যাদের নাই, আপনাদের নিয়ত কি রাখবেন না? আওয়াজে মনে হইল রাখবেন না, মনে রাখবেন তো ইনশাআল্লাহ, রেখে নেন। দাড়ি কাটেন কেন? কি সওয়াব, মানে কি লাভ হয় দাড়ি কাটতে? আমি দাড়ি রাখছি খুব খারাপ লাগতেছে, খুব বাজে লাগতেছে, মানে কেউ বলতেছে না কিছু, মনে হচ্ছে বাজে লাগতেছে। বাজে লাগলে কি আর না লাগলে কি, রাখছি তো রাখছি। আচ্ছা, কে বলেছেন রাখতে? আমার কলিজার টুকরা প্রিয় হাবিব বলেছেন রাখতে। ভাল লাগলেও থাকবে, না লাগলেও থাকবে। এটার নামই হচ্ছে ঈমান, এটার নামই হচ্ছে ভালোবাসা। আল্লাহু আকবার।